চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াকালীন সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে ব্যক্তি যিনি উপদেষ্টা আছেন যিনি আছেন যদি আপনারা মনে করেন দলখানা প্রশাসন হবেন দলকানা প্রশাসন মানবে না জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছে দলকানা প্রশাসনের বিরুদ্ধে করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোন প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন না দেশের মানুষ তা বিশ্বাস করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে মনে করে বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশায় পড়েছেন তারা সহ এসিস্টের কিছু পঞ্চাশের অঞ্চলের সম্মিলিত কর্তৃপক্ষ এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে ঠিক স্পষ্ট কথা একজন আস্তে আস্তে তাদের লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারাতে সন্ত্রাসী এবং কতিপয়ের টোকায় ছড়িয়ে লোক দিয়ে কাজগুলো করাতে হয়তো জানে কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার আপনারা এই দেউলিয়তের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন যার আমরা বিস্মিত্ব কোন জায়গায় পড়ছে আপনারা যখন কথা বলেন গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত না হয়ে। গণভোট আরো পনেরো দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে পার্থক্যকে এটা একজন সাধারণ সম্মানিত রিক্সাওয়ালা বোঝে কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে না আপনারা যে বুঝতে পারেন না তারা আপনারা বুঝেও না পূজার ভান করুন দেবে না চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলাম এবং দেশ প্রেমিকদের হামলা শুরু করেছে পরিষ্কার বার্তা দিতে চাই প্রধান অতিথি কথা বলবেন ঐক্যমাত কমিশনে যিনি বিচার সংস্কার এবং দেশের আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের নিরস প্রচেষ্টা চালিয়ে জাতীয় ভূমিকা পালন করছেন জননেতা যারা মাওলানা রফিকুল ইসলাম খান সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল উপস্থিত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ঢাকাবাসী আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্য বৃন্দ আমি আপনাদের সামনে বিশেষভাবে দুটো কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন অসংখ্য বরণকারী জুলাই যোদ্ধাদের মাধ্যমে সেই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের শুরু থেকেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি তার ধারাবাহিকতায় জাতীয় ঐক্যমত কমিশনের দিনের পর দিন মাসের পর মাস দীর্ঘ আলোচনার ভিত্তিতে জাতীয় জুলাই সনদের যে সাক্ষর অনুষ্ঠিত হয়েছে আমরা আজকে এখানে দাবি জানাতে চাই সেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের পথ অতি সত্তর সুগম করতে হবে যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জেলায় সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা বাংলাদেশে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক তারাই প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না যারা গণভোট চায় না মূলত তারা জনগণের গণশত্রুতে পরিণত হয়েছে গণভোটের বিরোধিতা জাতির শত্রু গণমানের শত্রু আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন সকালে লাগালে দুপুরে বেড়াল গুলো ফুলে এসে ফেলে দেওয়া হচ্ছে আমরা জানতে চাই প্রশাসনের কাছে যদি আজ বেড়ালের নিরাপত্তা না থাকে পোস্টারের উপর একজন পোস্টার করে দেখাবে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টার গুলোর উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না আজকের এই কর্মসূচিতে এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আজকে আপনাদের জানা থাকার কথা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোদ তাহের সাবেক এমপি অনিবার্য কারণবশত এখানে উপস্থিত হতে পারেন নাই তিনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এখন আমাদের সামনে প্রধান